Get ready to be entertained. Welcome to Trifecta.
এই এই বেটা, এই তোরে ডাকতাছি আমি, কি হইছে? মুড অফ কে তোর? এই রাসেল, কি কি হইছে?
আমি চিল্লাইলেও দোষ, না চিল্লাইলেও দোষ। তাই আমি চিন্তা করছি আজকে থেকে আমি চুপ করে থাকবো, একটা কথাও কমু না।
আচ্ছা কয়টা বাজে? তোর কেমন সার্ভিস দেওয়ার কথা না? সব কি উড়াল দিছে ফুরুত?
না, আমার দিনটাই খারাপ গেছে। রিলেশন হইব না দোস্ত, ভার্সিটির মেয়েদের সাথে আমার রিলেশন হবে না।
কেন, কি হয়েছে তোর?
তুই কি বুঝোস যে পৃথিবী ধ্বংস হয়ে গেলে কি হইব? অনেক খারাপ হইব না?
হ্যাঁ
আমার পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে গেছে।
গেছে না? কিন্তু দোস্ত, ক্যাম্পাসে এত সুন্দর সুন্দর মাইয়াডি তোর পিছে ঘুরে, আর তুই যে ওদের লাট্টুর মতো ঘুরাস, ওই তো একটা ল না, একটু টাইম দে, কথা কয়, এমনি বসে থেকে লাভ আছে?
কিন্তু হইব না, এই রিলেশন হইব না,
রিলেশন হইব না কে? রিলেশন হইব না কেন?
হবে না, আমাকে দিয়ে হবে না।
মানুষ ফোন দিয়া যদি শুনে সংযোগ দেওয়া সম্ভব না, তারপরও সে ট্রাই করে, বারবার ট্রাই করে, একবার না একবার তো হবেই না, তারপরে হাল ছাড়লে হবে? এবার ডিপ্রেশনে যা কি লাভ?
ভাই আমি ডিপ্রেশনে যাই নাই, আমি পুরো ভাইঙ্গা চুরে গেছি। প্রথম কথা। দুই নম্বর কথা, আমি ওরা চাইলেও ফোন দিতে পারবো না। আমি যদি ওরে ফোন দেই, ও তো আমার ব্লক মেরে রাখছে, আর আমি ওরে ফোন দিব না। ও আমার ব্লক মারছে আর আমার সাথে উল্টা পাল্টা অনেক কথাবার্তা বলছে, যে জিনিসটা আমার একদমই ভালো লাগে নাই। এবার ফাইনাল ব্রেকআপ।
বুঝছি তোর ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল। তোর কি ব্রেকআপ হয়ে গেছে?
ও
আচ্ছা দোষ, তুই কখনো নিজের একা ভাবিস না, কখনো না। কারণ এই পৃথিবীতে তোর একা ব্রেকআপ হয় নাই, তোর মতো এরকম রাম ছাগল আরো অনেক আছে। ওদের সাথে একসাথে একতাবদ্ধ হয়ে ঘুর ফির আনন্দ ফুর্তি কর। আর কালকে আমার এক্সাম আছে, আমিও পড়তেছি, তুইও পড়। ধন্যবাদ।
মানে আমি চুপ করে থাকবো তার মানে এই না যে তুই আমার যা কবি তাই কবি আমি শুনালাম, বুঝছস নাই? এ তুই এদিক তাকা, তুই কি কইলি নাকি? তুই বন্ধু হিসেবে আমার সাপোর্ট করবি, তুই উল্টা আমারে কি কইলি যে মানে রামছাগল সাথে তুলনা। আসলে কি বুঝস ভালোবাসা কি, এই জিনিসটা তুই বুঝসই না। বুঝলে তুই এই কথা কইতি না। আমি চুপ করে থাকার কথা কইছিলাম, আমি চুপ করে থাকবো না তো, তোর লেগে আমি চুপ করে থাকতে পারবো না, বুঝছস?
আমি জানি তুই একটা চুপ করার মানুষ না, আদৌ চুপ করবি না, পরেও চুপ করবি না।
হ্যাঁ আমি চুপ করবো না, করবো না। খেতা দে, খেতা দে তুই।
ঘুমা।
কালকে পরীক্ষা, তুই এই মারতে কেন? তোরা কিন্তু মারু মারুন দেখ।
ঠিক আছে ঠিক আছে।
Undergraduate from শিক্ষালয় Undergraduate, করবো দিক বিজয়, কখনো অন্বেষণ কখনো অভিনয়, যেখানে চিন্তা ভাবনাগুলো কতিপয়। এভাবে হাঁটি হাঁটি পা করে শান্তি সংঘ, দুয়ে একে মিল করে বন্ধু সঙ্গ, সারা ওয়ার্ল্ড থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ভাই তোরা ছিলি আমার আপন অঙ্গ। যেদিন তুমি থেকে তুই হলো, দুয়ে তিনে বেড়ে গেল জীবনের অধ্যায় বন্ধুর দল। সেদিন সুই সুতো গাথা হলো কম বেশি ভুলে গিয়ে একসাথে বলে উঠি একসাথে Undergraduate শিক্ষালয় Undergraduate দিগ্বিজয় Undergraduate এই Undergraduate.
আসবো?
বাবা আসো না।
সব পেয়েছিস ঠিক মতো?
হ্যাঁ, তুমি আনবার পাবো না, সব ঠিক ছিল।
তুই যা যা বলেছিস আমি সব আনার চেষ্টা করেছি, তারপরে তো বুঝিস এইবারের ট্যুরে এত কাজের চাপ ছিল, আমার মনে হয় আমি অনেক কিছু আনতে ভুলে গেছি। তুই ভালো করে মিলে নিস, এরপরে যদি কোনো কিছু মিস হয়ে যায় কিনে নিস।
তোমার কথা শুনে না মার কথা মনে পড়ে গেল। জানো মা সবসময় আমাকে নিয়ে এত অস্থির থাকতো, কি কিনতে হবে, কি মিসিং, কিছু মিসিং হলে সেটা আবার কিনতে যেতে হবে। মাকে খুব মিস করি। বাবা তোমাকে না এবার খুব মিস করেছি, তুমি আমাকে মিস করোনি?
তাকে আর বলতে হয়, এবারের ট্যুরে সবচেয়ে বড় কাজ যেটা ছিল, আমার ল্যাপটপের ওয়ালপেপারে তোর ছবিটা রেখেছি। কিছুক্ষণ পর পর আমি তোকে মিস দেখেছি। সত্যি কথা বলতে কি, I really missed you lot this time. By the way, তোর পড়াশোনা কেমন চলছে?
খারাপ না, চলছে।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
তুমি কি কোনো অভাব রেখেছো?
না, তবুও একজন বাবা হিসেবে তোকে আরো বেশি সময় দেওয়া দরকার ছিল, কিন্তু আমি ইচ্ছে করেই তোকে এইভাবে মানুষ করছি। তুই জানোস কেন?
কেন?
আমি চাই তুই তোর নিজের মতো করে বড় হ, নিজের মতো একটা সার্কেল কর, যেন আমি না থাকলেও সেই পৃথিবীতে তোর চলতে কোনো অসুবিধা না হয়।
একটা মাইয়া একটা কিছু দিল আর খাওয়া বয়ে রইলি।
ভাই যেটা বুঝোস না সেটা লয়ে কথা কইস না।
আর রাখ না,
দে, আচ্ছা দে বন্ধু প্লিজ।
শেখা খাওয়ার একটা বয়স থাকে। চল কোথাও একটা যা ঘুরাই।
আমি তো ঘুরতেই চাইতাছি, এই জিনিসটা তো তোরে আমি বুঝাইতে পারতাছি না ভাই। তোরে লয়ে যাওয়া খাওয়া সবকিছু আমার তরফ থেকে, তুই খালি বাইরে হ ভাই ঘুরতে। এই জিনিসটা আমি বহুত কোন ধরে কইতে চাইতাছি তোরে।
আরে খারা, তাহলে মিথিলারে ফোন দিয়ে একটু জিগাই, ও যাইবনি।
জিগা জিগা ও আমি সব ফ্রি, আমি আছি।
তাহলে ওর গাড়ি দিয়ে যাওয়া যাবো না।
হ্যালো।
বন্ধু ব্যস্ত?
না বল।
আচ্ছা হন না, রাসেল্লা না এই কইতে জানি ফান্টু মান্টু খায় আউলে আছে।
কি?
হ বেটা, ওর গার্লফ্রেন্ড লগে ঝগড়া করে ব্লক মারছে, মানে ফেসবুক তারপর হোয়াটসঅ্যাপ যা যা আছে সব কিছুতে ব্লক মেরে বয়ে আছে। আচ্ছা কাহিনী হন, আমরা না ওই যে চাইছিলাম একটু দূরে কোথাও যা ঘুরাই, তোর গাড়িটা বাইর করতে পারবি?
আজকে যাবো না রে, তোরা যা।
আরে এমন করিস না, একটা দিনই তো বন্ধু বান্ধব কষ্ট পাইছে, একটু ওর মনটা ঠিক করে চল। কিছু হয়ে যাবে না? আর এই যে রাসিল্লা।
হ্যালো,
আরে
তুই কি লেখাবি না? আমি কি প্রতিদিন শেখা খাই? আমি তো প্রতিদিন শেখা খাই না। আমি শেখা খাইছি, আমি একদিন শেখা খাইছি। এই শেখা খাওয়ার লাগে আমি কি করছি? আমি তোকে কইছি যে তোকে আমি ঘুরতে লয়ে যাবো, ঠিক আছে? সবকিছু আমার, সবকিছু আমি দিমু।
বাবা বিকালেই বাসায় আসছে, আর এবার বিদেশ থেকে অনেকদিন পরে এসেছে, আজকে বাবাকে টাইম দিব।
আমি বুঝছি, আমি তো কইলামই আমি বুঝে গেছি, তোর আইতে হইব না, ঠিক আছে? তুই রাখ, ঠিক আছে? বুঝলাম, বন্ধু বান্ধব চিনলাম, রাখ।
বাই।
এই তোর কি প্রায় লং ড্রাইভে যাস না?
না, not really.
আচ্ছা, তোর বন্ধুদের মধ্যে তোর পছন্দের কেউ নেই তো?
কি বলো তুমি এসব, ওরা আমার ক্লাসমেট।
তাহলে তো যেতেই পারতি, গেলি না কেন?
বাবা, আমি প্রায়োরিটাইজিং বুঝি, এখন তুমি আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তোমাকে সময় দিব।
বাহ, বড্ড কথা শিখেছিস। আমি তোকে টাইম দিই না, তাই তুই আমাকে টাইম দিচ্ছিস, তাই তো? খোটা দিচ্ছিস
খোটা কেন মারবো, কি বলো?
না? আমার কাছে মনে হচ্ছে তুই খোটাই দিচ্ছিস।
যত সব খোঁচা কেন দিব তোমাকে? আচ্ছা বাদ দাও তো, বলো কফি খাবে?
যে ওয়েদার, এক কাপ কফি হতেই পারে। তুই নিজে বানাবি তো?
হ্যাঁ
চল বারান্দায় গিয়ে কফি খাই আর গল্প করি।
চলো।
এই তনু, কই যাও?
আবার আপনি? আপনাকে না বলছে আমাকে ডিস্টার্ব করতে না?
আমি তোমারে ডিস্টার্ব করি? তুমি খালি বিয়ার কথাটা কইলেই হয়, তোমার বাড়ির সবাই রাজি, একমাত্র তুমি বাদে।
দেখেন, আপনাকে আমি অনেকবার বলছি, এই মুহূর্তে আমার ফোকাস শুধুমাত্র আমার পড়াশোনা আর ক্যারিয়ারের উপর, কোনো বিয়ে টিয়ে না।
ক্যারিয়ারের কথা তোমার টেনশন করতে কইতেছে কেটা? তুমি খালি বিয়ার কথাটা কও, তোমার যা আছে যাবতীয় খরচ, তোমার ভার্সিটির খরচ সব আমি দেখবো। খালি একবার কও যে তুমি আমার বিয়া করবা।
দেখেন, আমি যদি বিয়েও করি না, আমি আমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো, আপনাকে না।
আর আমি যদি বিয়া করি তাহলে তোমারই করবো কুটুম পাখি। এই কুটুম পাখি, কুটুম কুটুম পাখি করে ডাকা ডাকি, কুটুম কুটুম পাখি করে ডাকা ডাকি, আইলো কুটুম ঘরে আয় দুঃখে আমার।
আবির, এ আবির, এদিকে আসো।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি ভালো আছি, তোমার খবর কি?
স্যার আছি স্যার, আপনাদের দয়ায় স্যার অনেক ভালো আছি স্যার।
কিন্তু তুমি কি আসলেই ভালো আছো?
জি স্যার খুব ভালো আছি স্যার।
তুমি কি জানো ইউনিভার্সিটির ছেলে মেয়েরা তোমাকে কি নামে ডাকে? তোমাকে আদু নামে ডাকে। তুমি কি সারা জীবন এই আদু হয়েই থাকতে চাও?
স্যার এখানে বলছেন বলছেন, সবার সামনে বললেন না স্যার, একটা প্রেস্টিজ আছে না স্যার।
আচ্ছা ঠিক আছে, সবার সামনে বললাম না। এই যে এত সেমিস্টার গেল, তুমি রয়েই গেলা, কত ছেলে মেয়ে গেল, কত ছেলে মেয়ে আসলো, কিন্তু তুমি এখনো এই জায়গায় আছো। তুমি কি সারা জীবন এই আদু ভাই হিসেবেই থাকবা? আচ্ছা আমি একটা ইন্টার্নের ব্যবস্থা করে দিলাম তোমাকে, তুমি সেটাও করলা না।
স্যার ইন্টার্ন টিন্টার্ন আমার দ্বারা হবে না স্যার, বাপের তো অনেক টাকা, একটা ব্যবসা বাণিজ্য করে ফেলবো স্যার।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাবার অনেক টাকা না? আচ্ছা টাকার কথা যখন বললা তখন আমার একটা কথা মনে পড়ে গেল। এই যে তুমি ইউনিভার্সিটির সব ছেলে মেয়েদের কাছ থেকে চাঁদা নিলা, বললা কালচারাল প্রোগ্রাম করবা, তো কই তোমার কালচারাল প্রোগ্রাম এবং সেই টাকাগুলো কই?
স্যার টাকা আছে, সেফ জায়গায় আছে স্যার।
সত্যি কি টাকা সেফ জায়গায় আছে?
জি স্যার। প্রোগ্রাম স্যার আপনি বললে স্যার কালকেই করে ফেলি। নিচে ছোট ভাইদের সাথে কথা বলতেছিলাম, ওদের জন্য নামতেছিলাম স্যার। আপনি যদি বলেন স্যার কালকেই স্যার প্রোগ্রাম করে ফেলি স্যার।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও ওইগুলা, চলো আমার সাথে আজকে ক্লাস করবা।
আমি আসতেছি স্যার, ওই যে ছোট ভাইদের সাথে একটু কথা বলে আসি স্যার।
আরে
কালকে স্যার প্রোগ্রামের কথা আয়োজন করার ব্যাপারে কথা বলতে হবে না স্যার, একটু কথা বলে আসি স্যার। স্যার আসতেছি স্যার।
আরে এক ঘন্টা লাগবে, ক্লাসটা করে যাও।
স্যার আমি স্যার কথা বলে আসতেছি স্যার, আপনি স্যার ক্লাসে, আমি আসতেছি স্যার। সালাম স্যার। ঠিক আছে।
হাই।
তুমি আবার আসছো?
কেন, আমি আসলে কি হয়েছে?
তোমার সাথে রিক্সায় উঠে আমি কালকে কিডন্যাপটা হয়েছি।
আরে ওই এক্সপিরিয়েন্সের কথা শুনতেই তো আসলাম। কি হলো এরপর?
এখন পারবো না, এখন খাচ্ছি, তুমিও খাও চাইলে।
কি খাবো? আমার কাছে কিছু আছে? হাওয়া খাবো?
সরি, আমার ভাইয়ের দোকানের ফল।
তোমার ভাই কি করে? ফল বিক্রেতা?
হ্যাঁ, আমাদের ছোট একটা ফলের দোকান আছে, ওইটা দিয়েই পরিবার চলে।
এরপরও তোমার ভাই তোমাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ায় আর সব খরচও দেয়?
হ্যাঁ দেয়, কিন্তু একটু কষ্ট হয়। আর আমার ভাইয়ার কথা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জায়গা, এখানে শো অফ করার কিছু নেই। আর যদি করতেই হয় সেটা প্রতিষ্ঠিত হওয়ার পরে করলাম।
বাহ,
কি
তোমার ভাইকে খুব দেখতে ইচ্ছে করছে।
কেন?
ওনার কথা শুনে মনে হলো উনি নিশ্চয়ই খুব শিক্ষিত।
না, আমার ভাইয়ার পড়াশোনা করার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের জন্য করতে পারে নাই, তাই আমাকে কষ্ট করে করাচ্ছে যাতে আমি পরিবারের জন্য কিছু করতে পারি।
আচ্ছা বলো, কি শুনতে চাও?
কোন বিষয়?
এই যে আমাকে কিডন্যাপ করলো এই বিষয়ে।
ও না থাক, আজকাল না। তোমার ভাইয়ের কথা শুনে আজকে মনটা জানি কেমন হয়ে গেল। অন্য একদিন শুনবো।
ঠিক আছে, তুমি অনেক ভালো।
উঠি। কেমন?
মানবিক। পরে দেখা হবে।
হ্যাঁ, এখন তো লাগবেই না। এখন যে নতুন মেয়ে আসছে না, এখন আর আমার কেন লাগবে? এখন তো আমার প্রয়োজন নাই, তাই না? আমিও দেখা নিমু কোন মেয়ে আসবে তোর লাইফে। একটা মেয়েও না তোর লাইফে টিকতে পারবে না।
ভাই আমার সব থেকে বড় ভুল হয়েছে তোর সাথে রিলেশন হওয়ার পর থেকে আমি পুরোপুরি শেষ হয়ে আসছি, তুই বুঝতেছিস না? তোর সাথে রিলেশন হয়ে যাওয়ার পর থেকে আমার ব্রেন পুরো।
ওকে একটা জব দিয়ে দিতে হবে।
জব? বাট তুমি না এখনো Undergraduate, জব আর পড়াশোনা একসাথে করতে পারবা?
পড়াশোনা শেষ করে তো চাকরিই করতাম, তো এখন নয়তো চাকরি আর পড়াশোনা দুটাই একসাথে করি। জানি একটু প্যারা হয়ে যাবে, but I will manage.
Bro, এই যে আমার ফোন।
আমার বেশি না, 50 টাকা হলে হবে। 50 টাকাই শর্ট।
50 টাকার জন্য আটকে আছো?
হ, দিবা?
তুই কারে কইতে কইতাছস? নিজে যেখানে একটা প্রেমে হাবুডুবু খাইতাছে, ওই নিজে ওই মাইয়ারে না চিনা না জেনে একটা সফট কর্নার বানায় ফেলছে। অবশ্য সবগুলোর কাছেই যায়।
তুমি পড়াশোনা করবা, আর তোমাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
কিভাবে রাসেল?
চলো চলো।
বন্ধু থাকে একসাথে, সব বাদ ভেঙে একজোট হয়ে।